মাছটি যখন ছিপে আটকা পড়ে তখন দুজন লোক ঘুমিয়েছিল। জ্যাক দেখতে পায় যে একটি কালো পাখি মাথার ওপরে বারবার ঘুরছে। পাখিটিকে বারবার একই জায়গায় ঘুরতে দেখে জ্যাক তার এত বছরের অভিজ্ঞতা দিয়ে বুঝতে পারে যে ছিপে আটকানো মাছটি অনেক বড় হবে এবং জ্যাকের ধারণা সত্যি প্রমাণিত হয়। মাছটি ছিল একটি মূল্যবান ব্লুফিন টুনা মাছ। এখন জ্যাক তো খুবই খুশি হয়ে যায়। জ্যাক তাড়াতাড়ি করে মাছ ধরার ছিপটি তুলে নেয় এবং মাছটিকে টানতে শুরু করে। আজকাল মাত্র পঞ্চাশ গ্রাম ব্লুফিন টুনা মাছ তিন হাজার ডলারে বিক্রি হয়, আর এই মাছটি আকারে বিশাল। তাই জ্যাকের ধনী হওয়ার এটাই ছিল একমাত্র সুযোগ। জ্যাক দ্রুত লাইফ জ্যাকেট পরে মাছটিকে টানার চেষ্টা করে। তবে তখন কেভিন জ্যাককে মনে করিয়ে দেয় যে মাছ ধরার ছিপটি তাদের নয়, তারা এটা ভাড়া করে নিয়ে এসেছে এবং ছিপটি তাদের ফিরিয়ে দিতে হবে। এরপর দুজন ব্যক্তি জ্যাকের কাছে এসে ছিপটি দ্রুত ফেরত দেওয়ার অনুরোধ জানায়। জ্যাক এই পরিস্থিতিতে তাদের ওপর রেগে ওঠে। হাতে একটি চাকু নিয়ে তাদের বলে, তোমরা কেবিনে যাও। তখন ব্যক্তি দুজন জ্যাককে কিছু বলতে চাইলে জ্যাক রেগে গিয়ে তাদের ওপর আক্রমণ করতে যায়। জ্যাক তাদের মারতে গেলে বাধ্য হয়ে তারা দুজন কেবিনে চলে যায়। তারা তাদের জীবন এত সামান্য অর্থের জন্য ঝুঁকিতে ফেলতে চাচ্ছিল না। সবকিছু শান্ত হওয়ার পর জ্যাক তার শরীরের সাথে ছিপটি বেঁধে পুরোপুরি মনোযোগ দিয়ে মাছ ধরতে শুরু করে। দুই ঘন্টা ধরে জ্যাক এবং টুনা মাছের মধ্যে তীব্র লড়াই চলে। অবশেষে জ্যাক ক্লান্ত হয়ে যায়, কিন্তু জ্যাক হার মানে না। শেষ পর্যন্ত টুনা মাছটি হাল ছেড়ে দিয়ে সংগ্রাম থামিয়ে দেয়। যখন টুনা মাছটি জ্যাকের কাছে চলে আসে তখন জ্যাক কেভিনকে বলে তাড়াতাড়ি গ্লোভস পরে ছিপের রশি টানতে, আর জ্যাক ছিপটি ছেড়ে মাছটিকে নৌকায় টানতে প্রস্তুত হয়ে যায়। কিন্তু তখনই মাছ ধরার রশিটি ছিঁড়ে গিয়ে টুনা মাছটি চলে যায়। তখনও জ্যাক এবং কেভিন হার মানে না। পরের দিন সকালে তারা আবার একই জায়গায় ছিপ রাখে। যখন তারা পানিতে ছিপ রেখে দেয়, কেভিন তখন এক বালতি তাজা রক্ত সমুদ্রে ফেলে দেয়, যাতে রক্তের গন্ধে মাছটিকে আকৃষ্ট করা যায়। রক্তের গন্ধ পেয়ে টুনা মাছটি দ্রুত সেখানে চলে আসে এবং মাছটি আবার ছিপে আটকে যায়। কিন্তু যখন জ্যাক বুঝতে পারে যে এটা টুনা মাছ নয়, এটা একটা হাঙর, তখন সে অন্য ব্যক্তির কাছে ছিপটি ধরিয়ে দেয়। কিন্তু হাঙরটির শক্তি এতই বেশি ছিল যে হাঙরটি ওই ব্যক্তিকে প্রায় সমুদ্রে টেনে নিয়ে যাচ্ছিল। কিন্তু শেষ পর্যন্ত হাঙরটি হুক ছিঁড়ে চলে যায়। তারপর জ্যাক আবার ছিপটি হাতে নেয় এবং টুনা মাছের সন্ধান করতে থাকে। জ্যাক আবার সমুদ্রে রক্ত ঢেলে দেয় এবং ছিপটি আবার নড়তে শুরু করে। এবার জ্যাক নিশ্চিত হয়ে যায় যে এটাই সেই টুনা মাছটি যার জন্য সে এতদিন অপেক্ষা করে আছে। জ্যাক দ্রুত ছিপটি ধরে সেই ব্যক্তির হাতে দিয়ে দেয়। তারপর জ্যাক চুপচাপ ব্যক্তিটির শরীরে ছিপটি বেঁধে দিয়ে তার দৃষ্টি অন্যদিকে ঘুরিয়ে দিয়ে তাকে সমুদ্রে ধাক্কা দিয়ে ফেলে। ব্যক্তিটিকে তখন মাছটি পানিতে নিয়ে যায় এবং সে মারা যায়। জ্যাক কেন এমন কাজ করলো? পরের পার্টটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।